Hello everyone, my happy family চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি এসে গেছি। আমি মালবিকা, আর তোমরা সবাই আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আর তারপর দেখো কি করছি তোমাদের মনে হচ্ছে না? তো কি করছি জানো তো, একটা কম্বল ছিল, তো সেটাকেই তার মানে ওয়ার বানাচ্ছি। তো এটা যে ওয়ারটা বানাচ্ছি এটা লেপেরও ওয়ার হয়ে যাবে আমার, হতেই পারে, একটু যদি বড় করে করি একটা লেপেরও ওয়ার হয়ে যেতে পারে। আর মানে কম্বলটা এমন জানো তো, ওটা কম্বলটা এতটাই বড় সড়ো আছে যে লেপের মতনই, ওই ওয়ারটা লেপেরও আমার হবে, আবার এই কম্বলেরও হবে। আর কম্বল জিনিস তোমার দাদাভাই গায়ে দিতে খুব ভালোবাসে, তো ওটার ওয়ার না করলে একটা কেমন লাগে দেখবে গায়ে দিলে, জানি না কার কেমন লাগে, তো তার এটাই মনে হয়, তাই ভাবলাম যে এটার ওয়ার করে দিই। তো এই যে দুটো সাদা কাপড়কে কেটে নিয়েছি, মাপ করে আগে কেটে নিয়েছি, তারপর এই যে এখন বসে বসে সেলাই করছি। তো সেলাই করতে একটু দেরিই লাগবে, কারণ অনেকটা জিনিস আর অনেকটা জায়গা সেলাই করতে হবে খোঁজে খোঁজে। আগে মাপঝোপ করে কাঁচি করে কেটে নিয়েছি, দিয়ে এবার আমি এখন সেলাই করতে বসে গেছি। আর সাদা কাপড়ে করছি, আর সাদা কাপড়ে না করলেও হতো, কোনো সুতির আমার কোনো কাপড় দিয়ে করলে বেশি ভালো হতো, মানে নোংরাটা কম হতো, কিন্তু করে নিচ্ছি এটা দিয়েই, ভয়েলেরও আছে আর একটু শক্তও হবে। এই যে দেখো এভাবে সেলাই করে নিয়েছি আমি। তো বেশ ভালোই লাগছে দেখছি, এই যে রেডিও হয়ে গেছে। আমি এখন এটা পরিয়ে নিচ্ছি। আর অনেক বড় জিনিসটা অনেকক্ষণ ধরে করছিলাম বসে বসে, বিরক্ত লাগছে এবার, মনে হচ্ছে যেমন কখন এটাই পরিয়ে আর সরিয়ে দিতে পারি এটাকে। বিরক্ত বিরক্ত একটা ভাব লাগছে, অনেকক্ষণ থেকে বসেছিলাম, বুঝোই তো এত বড় একটা জিনিস সেলাই করলাম হাতে করে, নিজে হাতে। আর এখন তো এইরকম কেউ কিছু করতেই চায় না, মেশিনেই হয়। আর আমিও মেশিনে করেছি দুটো তিনটে লেপের ওয়ার, কিন্তু ভাবলাম সময় যখন আছে, আর আগে তখন ছেলেটা ছোট ছিল, ছুঁচ নিয়ে মানে ছুঁচ বারই করতাম না, কারণ সবসময় কাছে থাকতো, দুষ্টুমি করতো। আর এখন একটু বড় হয়েছে, বললে বুঝে, কথাও শোনে, তাই ভাবলাম যে নিজেই বসে বসে করে নিই ঘরেতে, কী আর কাজ ঘরের, তেমন কিছুই নাই বলে পাঁচ করে আর রেখে দিলাম। তো তারপরে এই যে বিকেলবেলা একটু পার্কে আসবো পার্কে আসবো করছিল, তো পার্কেও চলে আসলাম। একটু দেরি করেই বেরিয়েছিলাম, আর মানে রোদটা অনেক, প্রায় 6টার সময় বেরিয়েছি, এখন তো 6টা মানেও ফাঁকা। আর ওই যে ও একটু শিলপাড়ে উঠে খেলে নিচ্ছে, শিলপাড়ে উঠে খেললো, আবার দোলায় এসছে, এরকম করছে। আবার আসার সময় দুটো এই যে আইসক্রিম নিয়ে এসেছি দুজনের, ও গেলে আইসক্রিম খোঁজে।
পুরো গলে গেছে। দেখি
আর ওর দাদার জন্য নিয়ে এসেছি চকোবার। তো চকোবারটা গলিয়ে এই যে ক্যাডবেরিটা মানে যে চকোটা মানে একদম ছেড়ে গেছে।
বাটি আইসক্রিম। তোরটা কথা
আর ও আবার ফ্রিজ থেকে লস্যিটা বার করে খাচ্ছে ওই যে আইসক্রিমটাকে রেখে দিয়ে।
খাবি নি এখন?
এইবারে মনে পড়েছে দাদার খাওয়া দেখে যে আমার আইসক্রিমটা কেটে দাও।
কাটিনি, ওইটা এরকমই কেটে দেবো, খাবি? লিয়া। কি খাচ্ছিস? দেখি কি রং, কি রং দেখি, আয় দেখাবি আয়।
সাদা রং। এই দেখেন সাদা রং, এই দেখেন সাদা রং, এই যে
কি মানে সাদা? সাদা ইংরেজি কি?
গোলাপি,
সাদা ইংরেজি কি?
হলুদ,
হোয়াইট মানে কি? হ্যাঁ,
হোয়াইট মানে সাদা রং।
তাহলে তোকে যে বলছি সাদা ইংরেজি কি? লিখে এলে পড়ে যাচ্ছে ওইভাবে, পড়েই যাবে।
এটাই হচ্ছে।
রুটি করার পর চারিদিক কেমন একটা নোংরা হয়ে থাকে। এই যে দেখো চারিদিকে আটার গুঁড়োটা পড়লেই যেমন একটা অসহ্য ব্যাপার। তো ওটাকে যে কতবার ধরে মুছতে হয়, তারপর মনে হয় যে একটু পরিষ্কার হয়েছে, তার ঠিক নেই। আবার ভিজে একটু ন্যাংরাই করে মুছলে মনে হবে ওটা আটাগুলো আরও চিটিয়ে যাচ্ছে গ্যাসের মধ্যে। তো তার জন্যে আমি আগে এইভাবে একটা শুকনো গামছা নিয়ে ওটা একটু ঝেড়ে নিই আটাগুলো, শুকনো আটাগুলো, তার জন্য এগুলো একটু চলে গেল। দিয়ে গামছাটা একটু ঝেড়ে নিয়ে তারপর ভিজিয়ে নিয়ে আবার মুছি, এরকম করেই আমি মুছি। আর রুটি করলেই এরকম হয়, গ্যাসের উপরটাও হয়, আর স্ল্যাবের উপরে যেখানে চাকতিটা রেখে বেলি সেটা তো হয়ই। প্রচুর আটা পড়ে থাকে, শুকনো আটা। আর ওইটা রাখতেও বিরক্ত লাগে, মনে হয় যতক্ষণকে পরিষ্কার করতে পারি ততক্ষণ শান্তি নেই, যতক্ষণ না পরিষ্কার ওটা করতে পারি। আর গ্যাসের তোলাটাও কেন এত নোংরা পড়ে, আটা পড়ে জানি না, বুঝতে পারি না। তাওয়াতে তো রুটিটা দিচ্ছি, তাহলে কি করে হচ্ছে কি জানি। আর এই দেখো আমার একটা শখের জিনিস, শখের জিনিসই এটা বলতে পারো। এটা আমার মা কিনে দিয়েছিল। আর এর আগে যে মিক্সিটা বসানো থাকতো এখানে, তো সেটা একটা পুরনো সেকেন্ড হ্যান্ড। তো এই যে সব মুছে পরিষ্কার করে নিলাম। আর নতুন মিক্সিটাই বার করে রেখেছি এখন, সেটা খারাপ হয়ে গেছে আগেরটা। তোমাদের দাদা ভাইয়ের খাবার এখানে রেডি করে রেখে দিয়েছি। আর দিয়ে আমি ঘরে এখন ঘরটা গুছাবো। তো দেখো আজকে সারাদিনই এই খেলনাগুলো ঢালা ছিল এখানে। একবার ঢেলে ফেললে সে তো আমি যতক্ষণ না গুছাবো আর গুছানো হবে না, আর কেই বা করবে, ও তো এখনও ছোটো ছেলে, বাচ্চা ছেলে, ও তো এসব করবে। তারপর একটু করার পর বলবে মা আমি আর পারিনি, এরকম একটা বলে। তো সেই জন্য আমি আর বলি না। আর তারপর এই গুছাবো এই ঢালবে, তার থেকে ঢালাই থাক, একবারে তোর খেলা শেষ হবে তারপর গুছাবো, আমার তো এটাই মনে হয়। আর আজকে ওটাই করছি, কদিন হলো সেটা বার করেনি। আর ভাবছি একদিন এই গামলিটা নিয়ে বসে যেগুলো বাতিল ভাঙাচোরা খেলনা সেগুলোকে বাদ দিয়ে দেবো, আর যেগুলো ভালো সেইগুলোই রাখবো। আর সেটাও করতে হবে ছোটো ছেলের আড়ালে, কারণ সে যদি দেখে একবার যে আমার একটা কোনো খেলনার টুকরোও মা ফেলে দিচ্ছে, তো সেটা সে একদম মেনে নিতে পারবে না। কারণ সে সব তার একটুকু জিনিসও দরকার, দরকার মানে তার সে চায়নি ফেলে দিতে, তার সবই দরকার, খেলুক আর নাই খেলুক। তো এখন ঘরটা একটু এগুলো সব তুলে ঝাড় দিয়ে দিয়ে, আমার তো অভ্যাস, তোমরা এটা ভালো করেই জানো যে রাতের বেলা শোবার আগে ঘরটা একটু ঝাঁট দিয়ে দেবো, কারণ এই যে নোংরাটা বিছানায় একটু পায়ে পায়েই উঠবে। এই যে ধুলোটা একটু মনে হয় পা দিলেই মনে হচ্ছে যেমন একটা বালি বালি মতো কি এরকম মনে হয়। তো একটু ঝাঁট দিয়ে দিলে বেশ ভালোই লাগলো, ফ্রেশ হলো। আর ছেলেরা কি আর অত বুঝে সুঝে উঠবে পা মুছে, তাই একটু ঝাঁট দিয়ে দিলাম।
তাই জলটা উঠবে নি, বোতলটায় তো কম জল আছে,
আর ও এখানে জল খাচ্ছে এই যে পাইপ দিয়ে।
বড় পাইপটাতে খেতে হবে। হুম, ভালো করে কথাটা বল। কি কি
বড় পাইপটা
খেলনার জায়গায় রেখে দিয়েছি। তুই কি ভরতে পারবি? আমাকে দে।
পারবো।
ও বাবা, তাই তো, কি সুন্দর সরু করে জলটা ভরছে। ও বাবা, বাহ, দারুণ কাজ শিখে গেছে তো। হুম
এটাতে বোতল দিলে হ্যাঁ
হুম, আবার আবার হাত করে।
চলো চলো তো ঠেলি হয়ে গেল।
বালতিটা রাখ, তুই বালতি রাখ। হুম, আলোটা বন্ধ কর।
দিলে।
যাচ্ছে জল ওইটাই। কতটা খাবি, পুরোটা? আর খাস নি, রাত্রেবেলা আর খেতে হবে না।
দিলে তো আমার কাজটা
হুম, বাহ। হুম
সব করতে পারি।
হুম, যে বড় হয়ে গেছে টিকলু যে আমি তাই জানিনি। সব কাজ করতে পারে, পড়াশোনা করে নেয়, স্কুলে যায়, একা একা থাকে।
তুমি আবার মামা, তুমি তাইতে তো তুমি হাতে রেখে দিয়ে দায়িত্ব ধরে মামাই চলে দিলে আমাদের নিয়ে যাওনি।
হুম হুম, হাট পাঁচরা।
ফেলে দিয়েছি।
চ, রেখে দে, রেখে দে, রেখে দে, বোতলটা রাখ, বোতলটা রাখো।
এখানে।
হুম, চ ঘরে এখন তুই যাবি?
এই আমি পড়াশোনা করবো, যেটা ব্যাসো। আচ্ছা
আমি শুবো যে।
দেখবে।